Hello everyone, welcome to K A Study. W B P K P G K thirty six আমাদের আজকে হবে। চটপট জয়েন করে নাও সবাই একটু। আর যারা একদম নতুন রয়েছে তাদের সবাইকে বলে দিই, তোমাদের সন্ধ্যাবেলা ছটার সময় সোম থেকে শুক্র প্রত্যেক দিন এই ক্লাসটা লাইভ হয়। আর এই কে স্টাডি চ্যানেলটা পুরোপুরি ডাব্লিউবিপি এবং কেপি ফোকাসড। ডাব্লিউবিপি এবং কেপি প্রিপারেশন তোমাদের যাতে না থেমে থাকে তার জন্য প্রত্যেক দিন তোমাদের এখানে প্র্যাকটিস ক্লাস চলছে। পিডিএফ মক টেস্ট নোটসের জন্য তোমরা আমাদের official app knowledge account official এটা ডাউনলোড করে নাও। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অথবা ওখান থেকে তোমরা গুগল প্লে থেকে গিয়ে সার্চ করো knowledge account অফিসিয়াল। আর প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে তোমরা যুক্ত হয়ে যাও। আর আজকে এটার পরে তোমাদের ক্লাস রয়েছে আরআরবি এনটিপিসি জিকে জিএস সাতটাতে রয়েছে। আমি টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করে দিয়েছি, ওটাতে সবাই জয়েন করে নিও, কেমন? চলো বন্ধুদের সাথে চটপট সেশনটা শেয়ার করে দিয়ে প্রথম প্রশ্নের উত্তর বলার চেষ্টা করো সবাই। আজকের ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে? ডিপথেরিয়া রোগ নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? বলো কি হবে কারেক্ট আনসার? ডিপথেরিয়া, শ্বাসযন্ত্র, গলা, যকৃৎ না মস্তিষ্ক? দেখো এক্ষেত্রে গলা, এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ এবং এটা হয় কোথায়? চটপট অ্যান্সার করো সবাই, চটপট অ্যান্সার করো। দাঁড়াও, তোমাদের কমেন্টগুলো আমি একবার দেখে নিই। ঠিক আছে, চলো নেক্সট। আলবিরুনির বিখ্যাত রচনা কিতাব উল হিন্দ হলো ড্যাশ ভাষার একটি রচনা। আলবিরুনির বিখ্যাত রচনা কিতাব উল হিন্দ হলো ড্যাশ ভাষার একটি রচনা, আরবি ভাষার একটা রচনা এটা। তারপরে নিচের কোন রাজ্যের সাথে বনগঙ্গা উৎসব জড়িত? বনগঙ্গা উৎসবটা কোন রাজ্যের সাথে জড়িত?
Maharashtra. Uttarakhand না, এটা মহারাষ্ট্র হবে, মহারাষ্ট্রের সাথে জড়িত বনগঙ্গা উৎসব। মুম্বাইয়ে মালাবার হিলসে এই বনগঙ্গা উৎসবটা উদযাপিত হয়। আননোন লাগলে নোট করে নাও, এটা প্রথম উনিশশো বিরানব্বই সালে পালিত হয়েছিল। তারপরে সরিস্কা জাতীয় উদ্যান ভারতের কোথায় অবস্থিত? সরিস্কা ন্যাশনাল পার্ক কোথায় আছে? রাজস্থান। থাইপুসাম ভারতের কোন রাজ্যে পালিত একটি ধর্মীয় উৎসব? তামিলনাড়ু। থাইপুসাম বা থাইপুজাম এটা হচ্ছে একটা তামিল হিন্দু সম্প্রদায় দ্বারা প্রধানত দক্ষিণ ভারতে উদযাপন করা উৎসব। প্রভু মুরুগাকে উৎসর্গ করা হয়, অর্থাৎ কার্তিককে। পরিবর্তন ব্যাচ কোর্স তোমাদের ডাব্লিউবিপি কেপির জন্য, যারা যারা এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে পুরো পুলিশের সিলেবাস কভার করতে চাও এবং তার সাথে প্র্যাকটিস করতে চাও, তাদের জন্য এই পরিবর্তন ব্যাচটা পারফেক্ট ব্যাচ। বিশদে জানার জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করে এটাতে জয়েন করতে পারো। এক বছরের তোমাদের ভ্যালিডিটি, আর এই পেমেন্টটা তোমাদের একবারই করতে হবে। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা এটাতে যুক্ত হতে পারো। পরের প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম পর্বতমালা কোনটি? বিশ্বের দীর্ঘতম পর্বতমালা কি হবে? আন্দিজ। আন্দিজ পর্বতমালা বিশ্বের দীর্ঘতম পর্বতমালা। দক্ষিণ আমেরিকা মহাদেশে রয়েছে, সাত হাজার দুশো বিয়াল্লিশ কিলোমিটার এটার দৈর্ঘ্য। তারপরে বায়ুমণ্ডলের সর্বাধিক পরিমাণে প্রাপ্ত গ্যাস কোনটি? বায়ুমণ্ডলে সর্বাধিক পরিমাণে প্রাপ্ত গ্যাস নাইট্রোজেন। নাইট্রোজেন সব থেকে বেশি থাকে, প্রায় সেভেন্টি এইট এর কাছাকাছি, প্রায় সেভেন্টি এইটই বলি আমরা। Oxygen twenty one, carbon dioxide zero point zero four, এছাড়া আরও অন্যান্য গ্যাস থাকে। বছরের কোন তারিখে উত্তর গোলার্ধে মকর সংক্রান্তি হয়?
বাইশে ডিসেম্বর উত্তর গোলার্ধে মকর সংক্রান্তি। দক্ষিণ গোলার্ধে একুশে জুন, উত্তর গোলার্ধে বাইশে ডিসেম্বর। দুটো ডেট ভালো করে মনে রাখবে। দক্ষিণ গোলার্ধে একুশে জুন, উত্তর গোলার্ধে বাইশে ডিসেম্বর মকর সংক্রান্তি হবে। ভারত আর বাংলাদেশের মধ্যে বিরোধের কারণ যুক্ত নদীর নাম, মানে কোন নদীটা নিয়ে ভারত আর বাংলাদেশের মধ্যে বিরোধ রয়েছে? তিস্তা নদী। রাজা ভোজ বিমানবন্দর ভারতের কোন শহরে অবস্থিত? রাজা ভোজ বিমানবন্দর ভোপালে রয়েছে রাজা ভোজ বিমানবন্দর। তারপরে গার্হস্থ্য বৈদ্যুতিক বর্তনীতে নিউট্রাল তারের রং কি থাকে? কালো থাকে নিউট্রাল তারের রং গার্হস্থ্য বৈদ্যুতিক বর্তনীতে। লাইভ তা লাল আর আর্থ তার সবুজ। ভারতের দক্ষিণতম স্থান ইন্দিরা পয়েন্ট কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে রয়েছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থান বললে আমরা তামিলনাড়ু বলতাম। এটা আমাদের কি বলেছে? ভারতের দক্ষিণতম স্থান। উত্তরতম পয়েন্ট ইন্দিরা কল, দক্ষিণতম পয়েন্ট ইন্দিরা পয়েন্ট। আর যদি মানে আমাদের মূল ভূখণ্ডে বলে তাহলে কন্যাকুমারিকা। পূর্বতম হচ্ছে তোমার কিবিতু, অরুণাচল প্রদেশ, আর পশ্চিমতম হচ্ছে গুয়াহাটি। হ্যাঁ, এটা মূল ভূখণ্ড বললে তখন আমরা এখানে তামিলনাড়ু বলতাম। তারপরে ফ্রন্টায়ার গান্ধী বা সীমান্ত গান্ধী কাকে বলা হয়?
খান আব্দুল গাফফার খান প্রথম বিদেশি যাকে ভারতরত্ন দেওয়া হয়েছিল। Very good. আঠেরো উনিশশো সাতাশিতে তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। চীনের পার্লামেন্ট কোনটা? চীনের পার্লামেন্ট ন্যাশনাল পিপলস কংগ্রেস। তারপরে দীপা মালিক কোন খেলার সাথে সম্পর্কিত? দীপা মালিক কোন খেলার সাথে সম্পর্কিত? শটপুটের সাথে জড়িত। এই দীপা মালিক বলেছে তো। কৈগা পারমাণবিক কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? দীপা মালিক আছে, হ্যাঁ, দীপা কর্মকার সেটা। কৈগা পারমাণবিক কেন্দ্র কর্ণাটক, কালী নদীর নিকটে রয়েছে কর্ণাটকের। বেদান্থাঙ্গাল পক্ষী অভয়ারণ্য ভারতের কোন রাজ্যে অবস্থিত? বেদান্থাঙ্গাল পক্ষী অভয়ারণ্য তামিলনাড়ু। এটা ভারতের প্রাচীনতম জলজ পাখিদের অভয়ারণ্য, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছে। তারপরে স্যার এডমন্ড হিলারি কত খ্রিস্টাব্দে এভারেস্ট জয় করেছিলেন? এডমন্ড হিলারি উনিশশো তিপ্পান্ন সালে এভারেস্ট জয় করেন। এনার পুরো নাম স্যার এডমন্ড পার্সিভাল হিলারি, নিউজিল্যান্ডের একজন পর্বতারোহী। উনিশশো তিপ্পান্নর উনতিরিশে মে ব্রিটিশ অভিযাত্রী দলের অংশ হিসাবে নেপালি পর্বতারোহী শেরপা তেনজিং নোরগের সাথে মাউন্ট এভারেস্ট শৃঙ্গ আরোহণ করেছিলেন। তারপরে মানবাধিকার দিবস কবে পালন করা হয়?
মানবাধিকার দিবস পালন করা হয় টেন্থ ডিসেম্বরে। জাতিসংঘের নির্দেশনায় বিশ্বের সকল দেশে প্রত্যেক বছর দশ ডিসেম্বর পালন করা হয় এটা। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায়? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর ম্যানিলায় রয়েছে। তারপরে নিচের কোনটি জোয়ার ভাটা বন্দর? জোয়ার ভাটা বন্দর কান্ডালা। চেন্নাই কৃত্রিম বন্দর দ্বিতীয় ব্যস্ততম বন্দর চেন্নাই। তুতিকোরিন এটা দক্ষিণ ভারতের বন্দর, সার পেট্রোকেমিক্যাল পণ্য নিয়ে কাজ করে এটা। পলাশির যুদ্ধ হয়েছিল কত সালে, কত তারিখে, কত তারিখে কত সালে? শুল্কমুক্ত বন্দর, হ্যাঁ রাহুল। তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পলাশী নামক স্থানে এই যুদ্ধটা হয়েছিল। তারপরে বিখ্যাত কবিতা সুর সাগর কে লিখেছিলেন? কি রিপ্লাই করব? এটা কে? সৌরভ কর্মকার। সুরদাস, ইনি একজন মধ্যযুগীয় ভক্তিবাদী সন্ত কবি ছিলেন, হিন্দি ভাষায় গান রচনা করতেন। আর অধুনা ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের পশ্চিমাঞ্চলের অধিবাসী ছিলেন। একদম। তারপরে রক্তে কার্বন ডাই অক্সাইড বেড়ে গেলে শ্বাস প্রশ্বাস নেবার হার কি হবে? বেড়ে যাবে। ফিরোজ শাহ কোটলা ভারতের কোন শহরে রয়েছে?
দিল্লিতে রয়েছে ফিরোজ শাহ কোটলা। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির সুপারিশে কেন্দ্র দ্বারা রাজ্যগুলোকে সংবিধিবদ্ধ অনুদান দেওয়া হয়? ডাব্লিউবিপি অধ্যায় ভিত্তিক ক্লাস তোমাদের পরিবর্তন ব্যাচে রয়েছে, পরিবর্তন ব্যাচে আছে একদম অধ্যায় ভিত্তিক details, M C Q, chapter wise mock test, ঠিক আছে, ফুল লেন্থ মক টেস্ট, সমস্ত জিনিস আছে পরিবর্তন ব্যাচে। অর্থ কমিশন ডি কারেক্ট আনসার হবে এটা। তারপর পিলিভিট ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের প্রধান তিনটি ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র হচ্ছে পিলভিট, দুধওয়া, আমনগড়। বিহারের নালন্দা আর বিক্রমশিলার বৌদ্ধ বিশ্ববিদ্যালয় নিম্নলিখিতদের মধ্যে কে ধ্বংস করেন? পরিবর্তন ব্যাচটা পেড ব্যাচ, তোমরা এই এই অ্যাপে পাবে, knowledge account অফিসিয়াল অ্যাপে পাবে। বিহারের নালন্দা আর বিক্রমশিলার বৌদ্ধ বিশ্ববিদ্যালয় বখতিয়ার খলজি। ইনি এগারোশো সাতানব্বই সালে বিহার এবং বারোশো দুই খ্রিস্টাব্দে বাংলা জয় করেন আর নালন্দার বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় ধ্বংস করেন। লোকসভায় অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটির প্রতিনিধি মনোনীত করতে পারেন কে? লোকসভায় অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটির প্রতিনিধি মনোনীত করতে পারেন রাষ্ট্রপতি। রাওতোয়ারি ব্যবস্থা চালু হওয়ার সময় গভর্নর জেনারেল কে ছিলেন? রাওতোয়ারি ব্যবস্থা চালু হওয়ার সময় গভর্নর জেনারেল ছিলেন লর্ড হেস্টিংস।
লর্ড হেস্টিংস আঠারোশো তেরো থেকে আঠারোশো তেইশ গভর্নর জেনারেল ছিলেন রায়তওয়ারি সিস্টেম যখন চালু হয়েছিল। আর টমাস মুনরো মাদ্রাজ প্রেসিডেন্সিতে প্রথম রায়তওয়ারি সিস্টেম চালু করেছিল আঠারোশো কুড়িতে। তারপরে নিম্নলিখিত কোন সংশোধনীর অধীনে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল বানানো হয়েছিল? ঊনসত্তরতম সংবিধান সংশোধন। Indian super league I S L একটা dash championship. Indian super league কি ধরনের championship? Football championship. Kaleidoscope dash এর নীতির উপর ভিত্তি করে সৃষ্ট। পরের প্রশ্ন, ক্যালাইডোস্কোপ ড্যাশের নীতির উপর ভিত্তি করে সৃষ্টটা কি যাবে? আলোর প্রতিফলন। নিম্নের কোন স্থানে বায়ুমণ্ডলীয় চাপ সবচেয়ে কম? লে। নিচের কোন শর্তগুলো গ্যাসের তরলীকরণে সহায়ক হবে? তাপমাত্রা হ্রাস, চাপ বৃদ্ধি। মানবদেহের সবচেয়ে বড় কোষ কোনটা? মানবদেহের সবচেয়ে বড় কোষ স্নায়ু কোষ। শব্দ তরঙ্গ কোন মাধ্যমে কোন মাধ্যমে সবচেয়ে দ্রুত চলাচল করে? কঠিনে। নিচের কোন জোড়াটি শীতল রক্তের প্রাণীদের শ্রেণীভুক্ত?
ব্যাঙ আর সাপ। প্রথম দয়ানন্দ অ্যাংলো বৈদিক বিদ্যালয়টি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? লাহোর। শান্তিনিকেতন কে প্রতিষ্ঠা করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। এ পর্যন্ত আজকে থাকলো। তোমরা যারা যারা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস এক মানে কি কি এমসিকিউ আছে এই ধরনের ব্যাপার স্যাপারগুলো চাও বা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট চাও, এটা পুরোটা তোমাদের ইউটিউবে মক টেস্ট ফক টেস্টগুলো দেওয়া সম্ভব না, তোমরা এই জায়গা থেকে এগুলো পেয়ে যাবে একটা জায়গায়। এ টু জেড প্রিপারেশান পুলিশের পরীক্ষার সমস্ত কিছুটা পরিবর্তন ব্যাচ কোর্সে রয়েছে। একবার এ টু জেড পুরোটাকে রেডি করো। আশা করি ডাব্লিউবিপি কেপির কনস্টেবল হোক এসআই হোক কোনো পরীক্ষাই তোমাদের আর আটকাবে না, কোনো জিনিসই, যদি ঠিকঠাক করে কমপ্লিট করতে পারো। এটা এই নাম্বারে যোগাযোগ করে এটাতে তোমরা জয়েন করতে পারো। কেমন? চলো, পরের ক্লাস আজকে রয়েছে সাতটার সময়। সাতটার সময় সবার সাথে কথা হচ্ছে knowledge account ইউটিউব চ্যানেলে। সবাই knowledge account ইউটিউব চ্যানেলে টেলিগ্রাম থেকে জয়েন করে নেবে। আমি টেলিগ্রামে তোমাদেরকে লিঙ্ক শেয়ার করে দেবো। Thank you so much, take care, good night.